হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। তো দেখতে পাচ্ছ যিশু সকালবেলা রেডি হচ্ছে, আর স্কুল যাবে না বলে কান্না করছে। তার এদিকে দেখো কার্টুন দেখছে, ওকে খাওয়াচ্ছিলাম। সকাল সকাল তোমাদের দাদাভাইও দেখছো বাজার নিয়ে চলে এসছে। আর এদিকে দেখো যিশুকে তো স্কুল দিতে যাচ্ছে ওর দাদু ওর পাপা মিলে। আর এখন দেখো মুড পুরো ঠিক হয়ে গেছে। মানে এদেরকে মানে সকালবেলা ঘুম থেকে তোলাটাই হচ্ছে ডিফিকাল্ট। আর পিসি সারাচ্ছে চিংড়ি মাছ, আর চিংড়ি মাছকে একটু ছাড়িয়ে দিলে পরে দেখবে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি এখন ঘরে চলে এসে আর ঘরটা দেখতে পাচ্ছি পুরো অগোছালো হয়ে রয়েছে, ঘর গুছাতে হবে। আর সকালবেলা না আমি একটু রবীন্দ্রসঙ্গীত গান চালিয়েছিলাম, তো গান শুনতে শুনতেই কাজ করছিলাম। তারপর আমি স্নান টান সেরে এসে এখন আমি লাউ কাটতে বসেছি। তো আজকে হবে লাউ চিংড়ি, আর এই লাউয়ের যে খোলাগুলো আছে এইগুলো আলু দিয়ে ভাজবো। তা চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? বন্ধুরা, তোমাদের সাথে সকাল থেকে আমি ঠিক করে কথা বলতে পারিনি। আর এখন আমি খেয়ে নিচ্ছি স্নান টান করে ছাতু। তো আজকে যেহেতু তোমাদের দাদা ভাই টিফিন নিয়ে যায়নি, ওই জন্য আজ টিফিন করা হয়নি। তো আমি ভাবছি যে খিদেও পেয়ে গেছে, তো কিছু তো খাওয়া যায়। তো দেখছি ঘরে ছিল ছাতু, তো ছাতু গুলে নিলাম। তো এখন পারিনি ও, আমি ভেবেছি ও হয়তো জানে না, ভুলে গেছে। ওই জন্য আমি ওকে বারবার জিজ্ঞেস করছি, কী গো কালকের ডেটটা কী, আমাদের কিন্তু কী হয়েছিল বলো? তো বলছে না, চুপ করে। ও যে আগে থেকেই গিফট টিফট এনে রেডি করে রেখে দিয়েছে, তো কী করে বুঝবো বলো? তো আমি ওকে অনেকবার রিকোয়েস্ট করেছি, বললো না বললো, তখন আমি বাধ্য হলাম বলার। আর সত্যি মানে আমি গিফট পেয়েছি তো মানে কি বলবো, খুব খুশি হয়েছি। মানে ও যে এরকম গিফট দেবে আমাকে আমি ভাবতে পারিনি। ও আমাকে প্রত্যেকবারে দেয়, কিছু না কিছু দেয়, তো এবারে যে এরকম একটা গিফট দেবে সত্যি আমি বুঝতে পারিনি। আমার খুব পছন্দ হয়েছে, কালারটাও খুব সুন্দর ছিল। আর দেখো আমি আজকে এই কাজলটা লাগিয়েও নিয়েছি, পুরো ব্লু কালারের কাজলটা খুব সুন্দর। তা চলো এবারে আমাদের তো অনেক কাজ আছে, ওই ছাতুটা কমপ্লিট করি, খেয়ে দিয়ে রান্নাঘরে যাব। রান্না করছি কি সেটা তো তোমাদের দেখাবো। আর তোমাদের তো বলেছিলাম যে আজকে লাউ চিংড়ি হবে, তোমাদের সকালবেলা দেখিয়েছি যে চিংড়ি কাটছে আমার পিসি। তো চলো রান্নাঘরে যা যা, তার মধ্যে আমি ছাতুটা শেষ করে নিই। লাউ কড়াইতে বসে গেছে, এদিকে লাউটা হচ্ছে। আর আমাদের আবার নিরামিষ তো হচ্ছে লাউ তরকারি অল্প করে, দাদা নিরামিষ খায় তো ওই জন্য হচ্ছে। আর এদিকে দেখো মাছ টাছ ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো ওই সেই লাউ আলু খোলাটা যে কাটলাম, ওই আলু খোলাটা ভাজলাম। চলো রান্নাটা করে নিই।
স্কুল থেকে এসে ওর মামা আখের রস এনে দিয়েছে, সে আখের রসটা খাচ্ছে। মানে বাবুর একদম লাট সাহেবের বাবু এসে গেছে জানো তো আমার বাড়িতে। আর এদিকে দেখো টিভি দেখতে দেখতে আখের রসটা খাচ্ছে। এই চল স্কুল জামা কাপড় খোল। কিরে? হ্যালো বন্ধুরা, আমি আবার ফিরে এলাম তোমাদের কাছে। আর দেখো নাইটিটা ছেড়ে এখানে রেখে চলে যাচ্ছি। তো যাই হোক, তো এখন আমি যাচ্ছি একটু গড়িয়াহাটে, তো তোমাদের সাথে শেয়ার করব। এখনও আমি ঘরে রয়েছি, বেরোবো, কিছু কিনবো, টুকটাক কিছু কেনার আছে। আর এদিকে পিসি সন্ধে দিচ্ছে, তার জন্য আমি এবার বেরোতে পারছি না। সন্ধেটা দেওয়া হয়ে গেলেই বেরোবো। আর আমার ছেলে বায়না করছে, আমিও যাবো। অ্যাকচুয়ালি কী বলতো, আজকে এত ঠান্ডা পড়েছে তো দিচ্ছে, তাই আমি ওকে নিয়ে যাচ্ছি না, আমি একাই যাচ্ছি। আর গড়িয়াহাটে তো খুব ভিড় হয় না, আর ওকে নিয়ে কিছু কেনা যাবে না, আর একা একা তো, ওই জন্য বললাম না তুই থাক, তুই ঠাম্মার কাছে একটু পড়াশোনা করে না, আমি চলে আসবো তাড়াতাড়ি, তোর জন্য কিছু নিয়ে আসবো। মানে এটাই হচ্ছে মাদের টিপস বাচ্চাদের, বুঝতে পারলে?
কোন ক্যান্ডি? না, এই ক্যান্ডিটা।
কয়েন ক্যান্ডি, আমি ক্যান্ডি কিছু নিয়ে আসতে পারবো না তোমার জন্য। দাঁতের অবস্থা দেখেছো তুমি?
না, এই ক্যান্ডি।
তো চলো ঠাম্মা
এই জেলি নিয়ে আসবে, জেলি জেলি নিয়ে আসবে। এইটা কিনবো, এইটা হাওড়ায় এখান দিয়ে কিনে, হাওড়ায় কিনবে এটা, ঠিক আছে?
তো চলো আর লেট করবো না, বেরিয়ে পড়ি।
ও মা, হাওড়ায় নাও না,
তাহলে তোমাদের সাথে গড়িয়াহাটে যদি আমার সুযোগ হয় তো আমি গড়িয়াহাটে গিয়ে তোমাদের সাথে কথা বলবো। তা চলো।
দাও না, দাও না।
হ্যালো গাইস, দেখো আমি এখন গড়িয়াহাটে চলে এসেছি, আর আমাদের বাসন্তী দেবী কলেজের সামনেই দোকানগুলো রয়েছে। তো এইখানেই আমরা বেশিরভাগ মার্কেটিং করতে আসি। দারুণ দারুণ শাড়ির কালেকশন দেখো, তোমাদেরকে একটু দেখাই। দেখো খুব সুন্দর সুন্দর, আর যেহেতু সরস্বতী পুজো চলে এসছে তো দেখতে পেয়েছো তুমি, দেখো ফ্লাওয়ার। চলো বন্ধুরা, তো তোমাদেরকে বলেছিলাম আমি গড়িয়াহাটে গিয়ে তোমাদের সাথে কথা বলবো আর গড়িয়াহাটের মার্কেটটা তোমাদের ঘুরে দেখাবো, কিন্তু এত ভিড় ছিল, সরস্বতী পুজো সবাই মার্কেটিং করতে বেরিয়েছিল। আমি যখনই ভিডিওটা তুলতে যাচ্ছি সবারকার মাথা চলে আসে, এখানে আমি ভিডিওটা তুলতে পারিনি। তো যেটুকু পেরেছি তোমাদেরকে ভিডিওর মধ্যে তোমরা যেটুকু দেখেছো, তো আমি মার্কেটিং করে নিয়েছি। তো আমি দেখো মার্কেটিং করেছি, তো কী কী মার্কেটিং করেছি দেখো, বিছনার ওপরে রেখে দিয়েছি। দুটো নাইটি নিয়েছি, একটা দরজার পর্দা নিয়েছি, কিছু জুয়েলারি নিয়েছি। তো মানে মেয়েরা হ্যাঁ, ওর জন্য চিপস এনেছি।
আমি একটা
তো মেয়েরা বাইরে গেলে পরে এটা ওটা দেখলেই মনে হয় কি এটা নিই ওটা নিই। তো আমিও আজকে সেটাই করেছি। অনেক কিছু মানে আমি টাকা অল্প নিয়ে গিয়েছিলাম যে আমি এই টাকার মধ্যে সব কিছু কমপ্লিট করবো, তা আমি ওর মধ্যে দিয়ে আবার ফিরেও যাতে আসে সেটাই আমি প্ল্যান করে বাড়িতে গেছিলাম, কিন্তু আরও উল্টে টাকা লাগলো। মানে যেটাই দেখছি অনেকদিন পর যেহেতু মার্কেটে গেছি, আর যেটাই দেখছি সেটাই মনে হচ্ছে নিই, সেটাই নিই। তো এই করে করে অনেকটা দেরিও হয়ে গেছে। এখন প্রায় দেখো হ্যাঁ আমার ছেলে বলে দিল এখন প্রায় 9:30 বাজে।
9:30 বাজে।
তো আজকের ব্লগটা এইটুকুই থাক, নেক্সট ব্লগে তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই স্টপ করলাম। তোমরা খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো। Tata, good night.
চলো টাটা, গুড নাইট।